ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন? জি আছি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন। আচ্ছা, আমার দর্শকের উদ্দেশ্যে কিছু কালেকশন দেখাবেন, শাড়ি কালেকশন।
জি একদম, হ্যাঁ, আমরা এগুলো একটু এক্সপেন্সিভ হবে, একটু লাক্সারি, যারা বেনারসি যাদের মানে একটু বাজেট বেশি তাদের জন্য এই শাড়িগুলো তারা দেখতে পারেন। এগুলো, হ্যাঁ, এগুলো সফট সিল্ক বেনারসির মধ্যে পুরো অল ওভার শাড়ি, মানে এগুলা কোয়ালিটি নিয়ে কোনো বলার প্রশ্ন রাখে না, এবং খুবই সফট শাড়িগুলো, খুবই সফট। এবং দেখেন শাড়ির ব্লাউজ পিসটা গর্জিয়াস পুরো, এগুলো একদম ডিফারেন্ট প্যাটার্নের শাড়ি, লেটেস্ট এখন আপডেট যেই 2025-এর যে কালেকশনগুলো এখন চলছে এই শাড়িগুলোই আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, আমাদের হানিফ সিল্কে এই একটা শাড়ি ফিরোজা কালার, লাইট কালার, যারা অন্য লাল মেরুন ছাড়া অন্য ধরনের বেনারসি কালার খুঁজতেছেন তাদের জন্য এই যে একটা কালার অপশন আছে। এই একটা পার্পল কালার, অনেকে চায় যে আমার অনুষ্ঠানে আমি লাল মেরুন পরবো না, কমন কালার হয়ে গেছে, একটু ডিফারেন্ট কালার নেবো, তাদের জন্য অনেক কালার অপশন আছে। এগুলোর মধ্যে এক একটা এক এক রকম ডিজাইন, এক একটা এক এক রকম কালার। যারা একটু হলুদের মধ্যে হলুদ কালার দিয়ে বেনারসি চাচ্ছেন, হলুদে বাইরে বড় প্রোগ্রাম থাকে তাদের জন্য এই একটা শাড়ি একটা, হ্যাঁ হলুদের জন্য।
তাদের জন্য।
আবার এগুলো স্টার্টিং আপনার 5-এর উপরে, 5,000 টাকার উপরে এসব।
আচ্ছা, এগুলোর প্রাইস রেঞ্জ কিরকম? 5,000। আচ্ছা,
তার আগে আমরা আপনাকে দেখাইছি 2500 টাকা থেকে বিয়ের শাড়ি আমাদের কাছে পেয়ে যাবেন, এগুলো 5-এর উপরে। এগুলো এমনি 10, 12, 15 হাজার টাকা বাইরে সেল আছে, আপনারা আসলে আমাদের এখানে একদম হোলসেল প্রাইসে পেয়ে যাবেন।
জি,
যেমন এই একটা শাড়ির আপনাকে আইডিয়া দিয়ে দিচ্ছি, এই শাড়িটা আপনি বাইরে যেখান থেকে নিতে চান 10-এর উপরে লাগবে আপনি, হ্যাঁ 10,000 টাকার উপর লাগবে।
10-এর উপরে লাগবে।
আপনি শাড়িগুলো দেখেন, পুরোটা কাজটা কি নিখুঁতভাবে কাজ করা, কাপড়টা খুবই সফট কাপড়, খুবই সফট কাপড়, এবং এই যে ব্লাউজ পিসটা গর্জিয়াস। এই শাড়িটা আমরা দিচ্ছি একটা আইডিয়া দিয়ে দিচ্ছি অনলি 6,900 টাকা, অনলি 6,900 টাকা।
খুবই গর্জিয়াস। জি,
এই 7,000 আছে, 8,000 আছে, 8,500 আছে, বিভিন্ন ধরনের কোয়ালিটি আছে। এই একটা আছে লাল কালারের মধ্যে, এটা ওই যে ওই রকম কাছাকাছি, হ্যাঁ কাছাকাছি আছে।
কাছাকাছি
তারপরে এই একটা আছে পার্পেল কালারের মধ্যে, একটু গর্জিয়াস শাড়ি। এগুলো প্রত্যেকটাই ব্লাউজ পিসে কাজ পাবেন, এবং ব্লাউজ পিস আপনি 3/4 ফুল হাতা বানা করতে চাইলে করতে পারবেন।
করতে পারবো,
হ্যাঁ, এই একটা আছে মেরুনও না লালও না, দুইটার মাঝামাঝি একটা কালার, মানে আনকমন কালারগুলা, এই একটা কালার, আনকমন কালার, ডিজাইনটাও খুবই রাজকীয় ডিজাইন, আঁচলের ডিজাইনটাও ডিফারেন্ট।
একবারে আনকমন গর্জিয়াস,
যাদের যাদের পছন্দ হয় আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ফেসবুক পেজের মাধ্যমে, হ্যাঁ অর্ডার করতে পারেন।
ডিফারেন্ট একটা ডিজাইন, সব ফ্যান্সি কালেকশন বলেন,
এগুলো একটু একটু লাক্সারি আইটেম।
লাক্সারি।
এটা আবার সম্পূর্ণ হাতের কাজ করা, হাতে কোনো এক্সট্রা সুতা ওঠানো নেই, একটু দেখা দেন।
সুতো ওঠানো নাই না, এক্সট্রা লাক্সারিয়াস, একবার লাক্সারি,
লাক্সারি। এই শাড়িগুলা এটাও আমাদের মিরপুরের নিজস্ব, এগুলো হ্যাঁ নিজস্ব ব্যাপার।
নিজস্ব আপনাদের।
এই শাড়িগুলো আপনারা নিতে পারবেন হানিফ সিল্ক ভিজিট করে অথবা হোয়াটসঅ্যাপ অথবা অনলাইনের মাধ্যমে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন।
যারা এই ধরনের শাড়িগুলো চাচ্ছেন অবশ্যই আমাদের ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, সালাম।